আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ঝিঙে আলু পোস্ত রেসিপি। তাহলে চলুন রেসিপির ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আলু আগে থেকে ছোট ছোট ডুমো করে কেটে রেখেছি। ঝিঙে পরিষ্কার করে খোসা ভালো করে বাদ দিয়ে পাতলা করে কেটে নিয়েছি। এই সবুজ খোসাটা ফেলে দিতে হবে, নাহলে কিন্তু ঝিঙেটা তেতো হতে পারে। আগে থেকে পোস্তটা একটি শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আর নিয়েছি হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। অবশ্যই রেসিপিটা আমি সর্ষের তেলে বানাবো। এরপর কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ঝিঙে। দু মিনিট মতো আলু আর ঝিঙে ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, সঙ্গে দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা। নুন আর হলুদ দিয়ে আরও দু মিনিট ভেজে নিচ্ছি। ঝিঙেগুলো নাড়াচাড়া করার ফলে বেশ কিছুটা জল বেরিয়েছে এবং ঝিঙেগুলো অনেকটা কমেও গেছে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা আর পোস্ত বাটা। পোস্তর মধ্যে একটা শুকনো লঙ্কা বেটে দিয়েছি, কারণ এর টেস্টটা খুব সুন্দর হয়, ওর জন্য একটা শুকনো লঙ্কা পোস্তর মধ্যে বেটে দিয়েছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, ঝিঙে থেকে যা জল বের হয়েছে ওইটা দিয়েই কুক হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মানে ঝিঙে আলু পোস্ত রেডি। এটি কিন্তু নিরামিষের দিনে গরম ভাত মুগের ডালের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপির ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।